আমার নাম নাবিলা নূর। আমার বাবা মোহাম্মদ নূর হোসেন হিরু বৃহত্তর উত্তরা থানার ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিলেন। দুই হাজার এগারো সালে আমার বাবা গুমের শিকার হন। দুই হাজার নয় থেকে এই গুমের, এই নৃশংস গুমের মতো গুমের মতো এমন জঘন্য কাজ ফ্যাসিস্ট হাসিনা ছাড়া ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক হয়েছে। দুই হাজার এগারো সালে আমার বাবাও এই একই, আসলে কিভাবে বলবো, আসলে এই পনেরো বছর আমার বাবা গুম হয়েছে, আজকে পনেরো বছর হয়েছে। এই পনেরো বছর যাবৎ এখনো আমার বাবার কোনো খোঁজ খবর আমরা পাইনি। ইন্টারিম সরকারের এক বছর পার হয়ে গিয়েছে। আমরা অনেক আশায় ছিলাম এবং আমরা এখানে যারা যারা আছি, আমরা গুম পরিবার অনেকেই আছি এখানে, আমরা সকলের মধ্যে একই আশা এখনো রয়েছে যে আমাদের স্বজনদেরকে আমরা ফিরে পাবো, আমার বাবাকে আমরা ফিরে পাবো। এই আশা নিয়ে আমরা সবাই এখানে এক হয়েছি এবং অবস্থান করছি। কিন্তু পনেরো বছর পরেও যখন আমার বাবাকে ফিরে পাচ্ছি না, আমাদের এই অনুভূতি আমরা কিভাবে ব্যক্ত করব? আমি এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার বাবা আমার পাশে ছিল না। আমি এরকম হয়েছে যে পরীক্ষার মাঝখানে পরীক্ষা দিয়ে আমি বাবার সন্ধানের জন্য চীন মৈত্রী সম্মেলনে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে গিয়েছি। এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে আমরা এখনো বাবার সন্ধান চাচ্ছি, এই দিন আর আর কতদিন, আর কতদিন আমরা এভাবে সন্ধান চাবো আমার বাবার? যারা এই কাজের সাথে জড়িত ছিল তাদেরকে আমরা শাস্তি চাই, তাদেরকে বিচারের আওতায় আনতে আওতায় আনা হোক এবং আমার বাবার সন্ধান দেওয়া হোক। ধন্যবাদ।
আমার বাবা মোহাম্মদ মাসুম হোসেন, আমার নাম মারিয়া। আমার বাবা দুই হাজার এগারো সালে নভেম্বরের উনত্রিশ তারিখে আমার বাবা গুম হন। আমার বাবা চোদ্দ নম্বর কাফরুল থানার bnp ছাপ যুবদলে ছিলেন। আমার বাবার দোষ একটাই ছিল যে আমার বাবা bnp তে ছিল। আমার বাবার আর কোনো দোষ ছিল না, আর কারো কোনো দোষ ছিল না। তারা শুধু এই পলিটিক্স করার কারণে আর এই হাসিনার কবলে পড়ে তারা এরকম গুমের শিকার হয়েছেন। আজকে দুই হাজার পঁচিশ সাল, আমার বাবা দুই হাজার পনেরোটা বছর হয়ে গেছে আমার বাবার। এখন পর্যন্ত আমি আমার বাবার কোনো খোঁজ পাইনি। এখন পর্যন্ত আমি আমার বাবার কোনো অস্তিত্ব খুঁজে পাইনি। আমি এই কষ্ট কাউকে বলতে পারিনি। আমি গত এই আমার এইচএসসি পরীক্ষা চলতেছে, এই এইচএসসি পরীক্ষা চলাকালীন পরীক্ষা চলাকালীন আমি আমার বাবার খোঁজের জন্য তুলি আন্টির সাথে বিভিন্ন মানববন্ধনে দুবার গিয়েছি। বাবার কথা চিন্তা করলে কোনো মাথাই ঠিক থাকে না। এরকম বাবা হারার যন্ত্রণা যাদের বাবা হারিয়েছে শুধু তারাই বুঝবে। আমরা শুধু চাই যারা এই গুমের সাথে জড়িত, আমার বাবা সহ আর সবার সব চাচুদের সবার যেন তাদের সঠিক একটি আইনগতভাবে একটি তাদের বিচার করা হোক। আমরা একটাই জিনিস চাই, আমাদের বাবাদেরকে আমরা এখনো খুঁজে পাইনি। আমরা চাই এসব খুনিদের যারা এই গুমের সাথে জড়িত তাদের কঠোরভাবে বিচার হোক, তাদের যেন ওইভাবে কষ্ট দেওয়া হোক যেমন আমাদের বাবাকে দিয়েছে। আর আমরা এইটার সুস্থ বিচার চাই, আমরা জলদি এটার বিচার চাই। একটা বছর ফ্যাসিস্ট চলে ফ্যাসিস্টের দেশ ছেড়ে চলে গেছে, তাও এই বিচারের কোনো রকম কোনো কোনো রকম কিছু আগায়নি। আমরা চাই এটার যেন সুস্থ বিচার হোক আর জলদি তার বিচার হোক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম আহাদ, আমার বাবার নাম চঞ্চল হোসেন। প্রায় দুই হাজার তেরো সালে আমার বাবাকে গুম করা হয়েছে ডিসেম্বরের দুই তারিখ। বারো বছর যাবৎ আমি আমার বাবাকে ফিরে পাইনি। বাবার আদর কি জিনিস তাও আমি আজ পর্যন্ত বলতে পারলাম না। যে বয়সে আমি আমার বাবাকে নিয়ে স্কুল যাব হাত ধরে, ওই বয়সে আমি আমার আম্মুকে নিয়ে হাত ধরে স্কুলে যাই। আমি যখন নামাজ পড়তে যাই শুক্রবারে, তখন সবার বাবা সবার ছেলেদেরকে হাত ধরে দেখি, কিন্তু তখন আমার মনে কষ্ট হয় অনেক, কারণ অনেকজন আমাকে জিজ্ঞেস করে তোমার বাবা কোথায়, তুমি তোমার বাবার হাত ধরে আসো না, তোমার বাবা কি মারা গিয়েছে? আমি কিভাবে বলি আমার বাবা আমি নিজেও জানি না কোথায়, আমার বাবাকে গুম করে নিয়েছে কেউ বিশ্বাসও করে না। কিভাবে বলি আমার বাবা প্রায় বারো বছর যাবৎ গুম, সবাই হাসি ঠাট্টা করে আমার সাথে, মজা নয়। আমি শুধু আমার বাবার বিচার চাই। আমার বাবা তো কোনো সন্ত্রাসী ছিল না, আমার বাবা শুধু একটা দল করতো bnp. কত খারাপ লোক এখনো ঘুরতেছে খারাপ খারাপ কাজ করে। আমার বাবা তো শুধু একটা bnp দল করতো, তার জন্য এত বড় শাস্তি, বারো বছর ধরে আমার বাবাকে আটকে রেখে দিয়েছে। আমি শুধু বিচার চাই, যারা আমার বাবাকে গুম করেছে তাদের বিচার চাই।
তিনি শুধু bnp করতেন, শুধু তারেক চাচুর দল করতেন। আজ আমরা দুই ভাই বোন এতিম, আমার মা অসহায়, বহু মানুষের কাছে গিয়েছি কিন্তু আশ্রয় পাইনি। আমি শুধু এটাই বলতে চাই যে আমার মতো যেন আর কোনো শিশু বাবাহীন হয়ে হতে বড় হন বড় না হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিয়ান, আমার আব্বুর নাম খালেদ হাসান সোহেল। আমার আব্বুকে দুই হাজার তেরো সালের আঠাইশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে উঠে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ প্রায় বারো বছর পেরিয়ে কিছুদিন পরে এই নভেম্বর মাসে তেরো বছর হয়ে যাবে। এতদিন যাবৎ আমি আমার বাবার কোনো খোঁজ খবর পাইনি। আমার বাবা সহ আরো অনেকে গুম আছে যাদের এখন পর্যন্ত কেউ কোনো বিচারের আওতায় আনতে পারেনি। যারা আমার বাবাদেরকে গুম করেছে তাদের কোনো একটা বিচারের আওতায় আমরা দেখতে চাই। যারা এটার সাথে জড়িত তাদেরকে আমরা একটা বিচারের আওতায় এনে আমরা তাদের একটা মোকাবেলা করতে চাই।
আর এই গুম কমিশনের করার পরে কোনো আমাদেরকে কোনো খোঁজ খবর জানানো হচ্ছে না। আমাদেরকে জানানো হোক যে আমাদের বাবারা জীবিত আছে নাকি মৃত আছে, কেমনে আছে আমাদের এটা খালি জানানো হোক। এখন আমাদের এটাই একটা কথা যে আমাদের মাঝে যেন বলা হোক আমাদের বাবা এরা কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রিধি। আমার বাবার নাম পারভেজ হোসেন। দুই হাজার তেরো সালের ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে শাহবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয়। একটা যুগ হয়ে গেছে আমি আমার বাবাকে একটু দেখিনি। আমার বাবা এখন দেখতে কেমন এটা আমি জানি না। আমার ভাই প্রতিদিন জিজ্ঞাসা করে বাবা কোথায়, বাবা কোথায়। আমার আম্মুর কাছে এটার কোনো উত্তর থাকে না। আমরা ক্লান্ত, আমরা এখন আমাদের বাবাদের ফেরত চাই। আমাদের এভাবে আর বাঁচতে ইচ্ছে করে না, আমাদের বাবাদের হাতটা ধরে বাঁচতে ইচ্ছা করে। আমরা ছোট থেকে বড় হয়ে গেলাম এই যুদ্ধ করতে করতে, আর কতদিন আমরা এই যুদ্ধ করব? পাঁচ আগস্টের পরে এতগুলো দিন চলে গেল, একটা বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের ফেরত তো কি, তাদের কোনো খোঁজও পাইনি। আয়না ঘর যে কতটা ভয়ঙ্কর সেটা যদি আমি না যেতাম তাহলে তো কখনো বুঝতাম না। এখানে বেঁচে থাকা অনেক কঠিন। এখানে যে আমার বাবা, আমার চাচুরা কিভাবে ছিল এটা বলার মতো না। তারা অনেক কষ্ট করছে, এটা বলার মতো না। আমার বাবা আমার বাবা আমার নামটা আয়না ঘরের ভিতরে লিখে রাখছিল। আমি জানি না আমার বাবা এখনো বেঁচে আছেও কি না, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবাকে জড়িয়ে ধরতে চাই। আমি যখন অসুস্থ থাকি আমার তখন মন চায় আমার বাবার সাথে থাকতে, আমার বাবার হাতটা ধরতে। কিন্তু এটা এখন আমার জন্য স্বপ্ন। বাবার সাথে স্কুলে যাওয়া, বাবার সাথে সময় কাটানো, এগুলো আমার কাছে এখন একটা স্বপ্ন। আমি জানি না আমার এই স্বপ্নটা পূরণ হবেও কি না। আমি শুধু আমার বাবাকে ফেরত চাই। আমার ভাই বাবার মুখ দেখতে চায়। আমরা এভাবে এই গুম শব্দ নিয়ে আর বাঁচতে চাই না, আমরা আমাদের বাবাদের নিয়ে বাঁচতে চাই। আসসালামু আলাইকুম।
আমি আমার বাবাকে দেখি না। বাবা কি জিনিস আমি বুঝি না। আমার কোনো অসুখ হলে আমার মা আমার সেবা করে, সেই সময় আমি আমার বাবাকে পাশে পাই না। বাবা নামক বটগাছের ছায়াটা তখন আমার মাথার উপর থাকে না। সেই ছায়াটা কেমন আমি সেটা জানি না। আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবার হাতটা ধরতে চাই। আমাকে আমার বাবার হাতটা ধরার সুযোগ করে দেওয়া হোক। আমি আমার বাবাকে একবার বলতে চাই, বাবা আমি তোমাকে ভালোবাসি, বাবা তুমি কোথায় বাবা?
আসো না আমার কাছে, তোমাকে আমি একটু দেখতে চাই। আমি তো তোমাকে দেখি নাই। আমার যখন তিন বছর ছিল তখন তুমি চলে গেছো, আজ আমার পনেরো বছর, আমি এখনো তোমাকে পাইনি, আমি এখনো তোমার সেই মুখটা দেখতে পারিনি। আমি তো তোমাকে দেখতে চাই। আমি আমার বাবা সহ আমার সকল চাচুকে ফেরত চাই। tarek rahman চাচু তাদের ফিরিয়ে এনে দিক, নয়তো তাদের সাথে কি হয়েছে, কারা করেছে সেটার বিচার করুক, আর কারা করেছে তাদের কঠোর শাস্তি দেখ। আমি চাইবো না আমার আমার আমি সহ আমার আরো সকল ভাই বোনদের মতো নতুন কোনো ছেলে বা মেয়ে তার বাবার ছবিটা নিয়ে রাস্তায় ঘুরুক। যেই বয়সে তার বাবার হাতটা ধরে পুরো দুনিয়া দেখার কথা, সেই বয়সে তার বাবার ছবিটা হাতে ধরে আর কেউ সারা দুনিয়ায় তাদের বাবাদের না খুঁজুক, আমি সেটা চাইবো না। কারণ আমি জানি এটার বেদনা কতটা। আমি আর চাইবো না যে এই বেদনাটা আর অন্য কোনো শিশু পাক, অন্য কেউ তার বাবাকে নিয়ে কাঁদুক, আমি আর তো সেটা চাইবো না। কারণ আমি এই বেদনাটা বারোটা বছর বয়ে আসছি, বারোটা বছর শুধু দেখে এসেছি অন্যের বাবাদের হাত ধরে ছেলেমেয়েরা হাঁটছে। আমাদের তো সেই সুযোগটা হয়নি, আমরা তো বাবার হাতটা ধরতে পারিনি। বয়সটাই তো ছিল বাবার হাতটা ধরে হাঁটার, সেই বয়সটাই তো আমি পার করে চলে এসেছি। আমি আমার বাবাকে সেই বয়সেই পাইনি। আমি এখন আমার বাবাকে ফেরত চাই, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক।
আসসালামু আলাইকুম। আমি হাসিনা বেগম, তেজগাঁও কলেজের সাধারণ সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম জন্টুর মা। তেরো সালের ডিসেম্বরের ছয় তারিখ আমার আনুমানিক রাত আটটার সময় আমার সন্তান নিখোঁজ হয়েছে। আজ পর্যন্ত আমার বাবার কোনো খোঁজ খবর পাইনি। আমি বর্তমান সরকারের কাছে বা bnp সবার কাছে আমার আবেদন, আমি আমার সন্তানকে ফেরত চাই। আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি, এইটুকু আমার পাওনা। আর আমার বিশেষ করিয়া এই bnp দলের কাছে একটাই আবেদন, আমরা গুম পরিবারের যত মা আছে, মায়েদের প্রতি তাদের একটু যত্নশীল হোক, তাদের একটু খোঁজ খবর নেক, মায়েরা যেন জানি অবহেলার পাত্র নয়। মা আর কতদিন বাঁচতে থাকবে? দলের কাছে এতটুকুই আমার অনুরোধ, দল যেন মাদেরকে মূল্যায়ন করে, মায়ের মায়েদেরকে স্মরণ করে, মাদেরকে যেন সবসময় মনে রাখে। আসসালামু আলাইকুম।